ফিট স্কেলে যাই। এইটাকে অনেকে আমরা 330 স্কেল বলে থাকি। হ্যাঁ, যেমন এখানে লেখা আছে 330 ফিট সমান সমান হলো 1 ইঞ্চি। এইটাকে এই কারণে অনেকে এটাকে 330 স্কেল বলে থাকে। আপনারা কিন্তু আপনার কনফিউজড হওয়ার কোনো কারণ নেই যে 330 স্কেল আবার কোনটি, যেটা ফিট স্কেল সেটাই 330 স্কেল। ম্যাপ যদি 4 ইঞ্চি স্কেলে প্রস্তুত হয়ে থাকে, এক দাগ সমান হবে 40 ফিট। আর 16 ইঞ্চি সমান 1 মাইল। এটা কিন্তু আপনার 4 ইঞ্চি সমান 1 মাইল হতে পারে, 32 সমান 1 মাইল হতে পারে, 64 সমান 1 মাইল হতে পারে, 80 সমান 1 মাইল হতে পারে। আর 16 ইঞ্চি স্কেলে প্রস্তুত হয় তাহলে ফিট স্কেলের এক দাগ সমান হবে 10 ফিট। ম্যাপ যদি 32 ইঞ্চি স্কেলে প্রস্তুত হয় তাহলে ফিট স্কেলের এক দাগ সমান হবে 5 ফুট। ম্যাপ যদি 64 ইঞ্চি স্কেলে প্রস্তুত হয় তাহলে ফিট স্কেলের এক দাগ সমান হবে 2.5 ফুট। ম্যাপ যদি 80 ইঞ্চি স্কেলে প্রস্তুত হয় তাহলে ফিট স্কেলের এক দাগ সমান হবে 2 ফিট।